নমস্কার বন্ধুরা, শারদীয় দুর্গাপূজার সবাইকে প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা রইল। আজকের যেগুলো চাকরি রয়েছে আপনাদের ফ্রেশার্সদের জন্য বিভিন্ন ধরনের চাকরির খবর রয়েছে, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, সম্পূর্ণ দেখলে পরে বুঝতে পারবেন।
নমস্কার বন্ধুরা, ইউটিউবে একটা নতুন অপশন আপনারা দেখতে পারবেন, এখানে হাইপ অপশন। তো আপনারা সবাই কমেন্ট সেকশনে গিয়ে স্ক্রল করার পর আপনারা নিচে একটা হাইপ দেখতে পারবেন, আপনারা সবাই হাইপ দিয়ে দিবেন, কারণ এই হাইপ দিতে গেলে আপনাদের কোনো ধরনের টাকা লাগবে না, কিন্তু আপনাদের একটা হাইপে আমরা ভিডিও বানাতে আরও অনেক বেশি মোটিভেশন জাগবে। তাই আপনারা সবাই হাইপ দিয়ে দেবেন এবং যারা এই পরিবারের নতুন সদস্য আছেন আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আপনারা এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবেন। বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করি, চলুন বন্ধুরা।
বন্ধুরা, আজকে যে সর্বপ্রথম কাজটি রয়েছে সেই কাজটিতে আপনাদের ফ্রেশার যারা রয়েছেন আপনাদের জন্য welcome. আপনাদের জন্য এই কাজটি আমরা লোকাল জব আপডেট সবসময় ফ্রেশার্সদের জন্য চাকরি নিয়ে আসার চেষ্টা করি। আজকে সর্বপ্রথম কাজ আপনারা দেখতে পাবেন marketing and sales staff need under mobile and mobile accessories. আপনাদের মোবাইল অ্যাসেসরিজ যেগুলো আইটেম আছে সেইগুলো আইটেমে আপনাদের রিলেটেড আপনাদের কাজটা দেখতে পাবেন। Mobile and mobile accessories experience যেটি দেখতে পাবেন ফ্রেশার্স এবং এক্সপিরিয়েন্স। তো ফ্রেশার যারা রয়েছেন আপনাদের জন্য welcome. আমরা লোকাল জব আপডেট সবসময় ফ্রেশার্সদের জন্য চাকরি নিয়ে আসার চেষ্টা করি। আর তো আজকে যেটি সর্বপ্রথম কাজ আপনারা দেখতে পাবেন ফ্রেশার্সদের জন্য welcome. Should have scooty, আপনাদের এই কাজের জন্য দুই স্কুটির প্রয়োজন হবে। স্কুটি অথবা বাইক আপনাদের যাদের রয়েছে আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। কোয়ালিফিকেশন যেটি দেখতে পাবেন মিনিমাম এইচএস পাস, আপনাদের যাদের হায়ার সেকেন্ডারি কমপ্লিট রয়েছে আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। স্যালারি সম্পূর্ণ আপনাদের ইন্টারভিউ মাধ্যমে ফিক্সড করা হবে। If experience, আপনাদের যাদের এক্সপিরিয়েন্স রয়েছে আপনারা আলোচনা সাপেক্ষে মানে স্যালারিটি ফিক্সড করা হবে এবং ফ্রেশার যারা রয়েছেন আপনাদের স্যালারিটি আপনাদের ফিক্স থাকবে, যেটি আপনাদের ইন্টারভিউতে যে সময় যাবেন আপনাদের কথাবার্তার মাধ্যমে আপনাদের বেতনটি আপনাদের জানা হয়ে যাবে। ইলেকট্রনিক্স আপনারা দেখতে পাবেন ফার্মের নাম যেটি আপনাদের Pal electronics. If interested please contact number, আপনাদের যোগাযোগ নম্বর যেটি সেটি হাইড করা রয়েছে, কারণ নম্বরটি আপনাদের সকল অনেকে আপনারা আননেসেসারিভাবে ফোন করে ডিস্টার্ব দেন। আপনারা এইগুলো নম্বর হাইড করার কারণ একটি রিজন, আপনারা অনেক সময় ফেসবুকে আপনারা রাত্রে 12টা 1টার সময় অনেকে আপনারা মেসেজ করুন, যার কারণে নম্বরগুলো আমরা হাইড করে রাখি। অনেকে আপনারা রাত্রে 10টা অবধি অনেক সময় আপনারা কল করে থাকেন, যার কারণে আমরা নম্বরগুলো হাইড করে রাখি। আপনাদের যাদের প্রয়োজন হবে আপনাদের সেই নম্বরটা আমরা দিয়ে দেব। তো আজকের যে 2 নম্বরটি কাজ আপনারা দেখতে পারবেন শ্রীভূমি শহরের মধ্যে আপনাদের কাজটি রয়েছে। শ্রীভূমি শহরের একটি রেস্টুরেন্টের জন্য দুইজন ওয়েটার প্রয়োজন। আমার যারা বাইরে রয়েছেন আপনাদের জন্য সেই কাজটি, আপনাদের পোস্ট যেটি থাকবে আপনাদের ওয়েটারের পোস্টে কাজ করার সুযোগ রয়েছে। শ্রীভূমি শহরের বাসিন্দা হওয়া আবশ্যক। আপনারা যারা শ্রীভূমি রয়েছে আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। বেতন আপনাদের সম্পূর্ণ আলোচনা সাপেক্ষে আপনারা যে সময় এই রেস্টুরেন্টে যাবেন আপনাদের কথাবার্তার মাধ্যমে আপনাদের বেতনটি ফিক্সড করা হবে।
কাজ অনুযায়ী ভালো বেতন দেওয়া হবে আপনাদের। আপনারা যদি কাজ ঠিকঠাকভাবে করতে পারেন, তাহলে আপনাদের বেতনটি কিন্তু ভালো পেয়ে যাবেন আপনারা। যোগাযোগ যেটি নম্বর রয়েছে আপনারা দেখতে পাবেন 6901118951। এই নম্বরে আপনারা ফোন করে এই কাজের জন্য আপনারা যোগাযোগ করতে পারবেন। আজকের 3 নম্বর যেটি কাজটি রয়েছে আপনাদের কাজটি যেটি রয়েছে আপনারা দেখতে পাবেন মার্কেটিংয়ে আপনাদের পোস্টে কাজ করার সুযোগ রয়েছে। আর্জেন্ট রিকোয়ারমেন্ট, আপনাদের অতি সত্বর নেওয়া হবে এই কোম্পানিতে লোক for the post of company নিয়ে আপনারা দেখতে পাবেন জ্যোতি ল্যাবস। আপনাদের কাজটি যেটি থাকবে আপনাদের মার্কেটিং পোস্টে আপনাদের কাজ করার সুযোগ রয়েছে। হেডকোয়ার্টার যেটি আপনারা শিলচরে থাকবে। স্যালারি আপনারা দেখতে পাবেন salary TA DA plus incentive পেয়ে যাবেন। আপনাদের মান্থলি একটি টার্গেট থাকবে, আপনারা সেই টার্গেট অনুযায়ী যদি ফুলফিল করতে পারেন তাহলে আপনারা ভালো স্যালারির সঙ্গে আপনারা ভালো ইনসেন্টিভও পেয়ে যাবেন। এক্সপিরিয়েন্স যেটি দেখতে পাবেন মিনিমাম আপনাদের 2 বছর অভিজ্ঞতা থাকতে হবে। আপনাদের যাদের 2 বছর অভিজ্ঞতা রয়েছে আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এক্সপিরিয়েন্স ইন এফএমসিজি, আপনাদের যারা এক্সপিরিয়েন্স যেটি আপনাদের এফএমসিজি সেক্টরে যাদের অভিজ্ঞতা রয়েছে আপনারা কিন্তু সেই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। বাইক স্কুটি মাস্ট, আপনাদের কিন্তু দুই চাকার বাহন প্রয়োজন হবে। স্কুটি অথবা বাইক আপনাদের যাদের রয়েছে আপনারা সেই মার্কেটিংয়ের পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। কোয়ালিফিকেশন আপনাদের মিনিমাম হায়ার সেকেন্ডারি পাস, আপনাদের যাদের হায়ার সেকেন্ডারি কমপ্লিট রয়েছে আপনারা সেই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। Interested candidate can send CV on WhatsApp, আপনারা শুধু হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবেন। No calls will be entertained, তো আপনাদের কোনো ধরনের কল করতে পারবেন না, যার কারণে নম্বরগুলো আমরা হাইড করে রেখেছি। আপনাদের যাদের এক্সপিরিয়েন্স অভিজ্ঞতা রয়েছে 2 বছরের, আপনারা লোকাল জব আপডেট ফেসবুক পেজে গিয়ে মেসেজ করবেন, আপনাদের নম্বরটি 100% জেনুইন আমরা দিয়ে দেব। আজকের এই চাকরিটি আপনাদের 4 নম্বর চাকরি। 4 নম্বর চাকরিতে আপনাদের পোস্ট কি আপনারা দেখতে পারবেন, একটি অটোমোবাইল শোরুমের মধ্যে কাজ করার সুযোগ রয়েছে। Job news Anika automobile Piaggio happy city electric auto শোরুমের জন্য মহিলা স্টাফ প্রয়োজন। আমার যারা বোনরা রয়েছেন আপনাদের জন্য সেই কাজটি, আপনাদের ইলেকট্রিক অটো শোরুমের মধ্যে কাজ করার সুযোগ রয়েছে। ঠিকানা আপনারা দেখতে পারবেন শিলচর রোড এলেংজুরিতে আপনাদের অ্যাড্রেসটি। শিক্ষাগত যোগ্যতা আপনাদের হায়ার সেকেন্ডারি যাদের কমপ্লিট হয়েছে আপনাদের জন্য সেই কাজটি। কম্পিউটারের কাজ জানা থাকতে হবে, আপনাদের কম্পিউটারের বেসিক নলেজ জানা থাকতে হবে। আপনাদের যাদের কম্পিউটারের কাজের অভিজ্ঞতা রয়েছে আপনারা সেই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। যোগাযোগ করুন এবং সিভি পাঠান। আপনারা যোগাযোগ নম্বর দেখতে পারবেন 8402033549। এই হোয়াটসঅ্যাপ নম্বরে আপনাদের যেটি আপডেটেড সিভি রয়েছে আপনারা সিভিটি সেন্ড করে দেবেন। আজকে ছিল এগুলো চাকরির খবর। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ এবং সবাইকে শারদীয় দুর্গাপূজার প্রীতি ও শুভেচ্ছা। আপনাদের পূজাটা খুব ভালোভাবে কাটুক। তো আজকে ছিল এটাই চাকরি খবর। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। টাটা।